এখন আজকের যে রান্নার উপকরণ, এই যে যে শাক দেখতেছেন, এটা কিন্তু এই আতাড়ি পাতাড়ি শাক বলে, ছোটোবেলায় দেখা, কিন্তু ফ্রান্সের মাটিতে এসে যেটা পাওয়া যাবে তা তো ভাবাই যায়নি। সুতরাং এটা নুনিয়া শাক পাওয়া গেল। এবং ইরানিয়ান তার যে হেসেল, সেই হেসেলে এটা অনবদ্য উপকরণ। কিন্তু ইলিশ মাছ তো আর নেই, সুতরাং এখানে ওই শ্যামন মাছই ভরসা। তার সঙ্গে মিলিয়ে আর এই যে যে আলু একটু চিকুন করে কেটে, এই যে কিন্তু আগে সে শাকটা ইয়ে করে নিচ্ছে, ওগুলো সিদ্ধ করে নিচ্ছে। নেওয়ার পরে ওইটা আবার শাকটা দিয়ে দিয়েছে। দেওয়ার পরে এটা আগে একটু সুন্দর করে মাখা মাখা করে নিল। তারপরে এখন মাছ চলে আসবে আর কি। তো রংটা কিন্তু এখন থেকেই চড়ে উঠল। এবং নুনিয়া শাক ভাজি সাথে শ্যাম্পন মাছ, এই যে ভুনার যে ইয়ে টমেটো, এই যে মাছ দেখেন চলে এসছে।
হ্যাঁ, বাইরে রাখতে হবে।
হ্যাঁ, দেখতে কিন্তু সুন্দর মাছটা। এটা ঠিক স্যামন মাছ বোধ হয় না, but it is a different kind of salmon. তারপরে এটা যখন উনাস হয়ে আসলো, তখন এর উপর দিয়ে আবার একটু করে মশলাপাতি দিয়ে দেওয়া হচ্ছে।
খারাপ হওয়ার কথা না, তারপরেও।
আবার আলু, যেটা নাকি এই বাড়ির অন্যজনের একটু প্রিয়, সেটাও আবার একটু ছড়িয়ে দেওয়া হলো, মানে কাইন্ড অফ ইনভাইটেশন। একদম রংটা কিন্তু চড়া হয়ে যাচ্ছে সেই বাংলাদেশের তরকারির মতোই। আস্তে আস্তে এটা লোভনীয় ব্যাপারটা কিন্তু ঘটতে যাচ্ছে এবং রংটা চড়ে উঠল। সুতরাং অলরেডি কিন্তু পরিবেশনযোগ্য হয়ে গেছে। এটা ঢেকে দেওয়া হলো, শেষ।